আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার যিনি বিগত আওয়ামীলীগ সরকারের প্রভাবশালী নেতা জনাব মাহবুবউল আলম হানিফ, যিনি এক সময় আওয়ামী লীগের মুখপাত্র ছিলেন, যেটা ৫ই আগস্টে ওনার এই বাড়িতেই উনি বসবাস করতেন এবং গত ৫ই আগস্টে ওনার বাড়িতে হামলা হয়, ভাঙচুর হয়। এবং আমি দেখানোর চেষ্টা করছি ভাঙচুরই নয় শুধু, ওনার বাড়ির কিন্তু একটি জানলা দরজাও আপনারা দেখতে পাচ্ছেন, একটি জানলা দরজাও নাই এবং আগুন ধরিয়ে যেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই বাড়িতে অনেক রহস্য লুকিয়ে আছে, যেখান থেকে উনি কুষ্টিয়ার জেলার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন, সেই বাড়িটায়, এই বাড়িটা যেটা উনি ঢাকা থেকে এসে এখানে অবস্থান করতেন। আমি এখন বাড়ির ভিতরে প্রবেশ করছি। নিচতলাতে যেটা বড় একটা রুম, এবং এখানে পুরোটাই ভেঙে চুরে চুরমার করে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা জানালাই ফাঁকা, যেখানে গ্রিল এবং জানালায় যে থাই গ্লাস কোনো কিছুই অবশিষ্ট নাই। দুর্বৃত্তরা সবই ভেঙে নিয়ে গেছে। এবং জনরোষে যে বাড়িটা এখন ছিন্ন বিচ্ছিন্ন এবং পরিত্যক্ত অবস্থায় আছে। আমি প্রত্যেকটা রুম, নিচতলায় আমি প্রত্যেকটা রুম দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা রুমের অবস্থা খুবই শোচনীয় এবং খুবই নাজুক। একটি ঘরের জানালাও নাই এবং প্রত্যেকটা রুমেই কিন্তু অগ্নিদগ্ধ হয়ে কালো হয়ে আছে। এইবার আমি দুই তলায় উপরতলায় ওঠার চেষ্টা করছি এবং উপরতলায় উঠছি। আপনাদেরকে পুরো বাড়িটার ভিডিও আমি দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়ার মানুষের মুখে শোনা যায় এই প্রভাবশালী নেতা কুষ্টিয়ার জেলায় প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন এবং প্রচুর উন্নয়নমূলক কাজের পাশাপাশি উনি প্রভাব খাটিয়ে, এটা মানুষের মুখে শোনা, প্রভাব খাটিয়ে প্রচুর পয়সা এবং প্রচুর দুর্নীতি করেছেন, এটা মানুষের মুখে শোনা।
এবং কুষ্টিয়ায় উন্নয়নমূলক যতগুলি প্রকল্প হয়েছে ওনার হাত দিয়ে হয়েছে, এটা সাধারণ মানুষের কথা। ওনার কিন্তু জন্মস্থান এই কুষ্টিয়া জেলার, উনি কিন্তু কুষ্টিয়া সদর উপজেলার মানুষ নয়। আমি প্রত্যেকটা রুম বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা রুমই কিন্তু প্রচুর ভাঙাচোরা এবং ভাঙাচোরার পর অগ্নিসংযোগ করা হয়েছিল। এবং ছাদগুলি যদি দেখায়, পুড়ে পুড়ে প্লাস্টারগুলি ঝরে ঝরে পড়ছে এবং কালো কয়লার মতো হয়ে গেছে। এই বাড়িটাতেই একসময় মানুষের যাতায়াতে সরগরম থাকতো এবং সব সময় শ শ মানুষ এখানে যাতায়াত করত। এবং এই বাড়িটায় ইতিপূর্বে খুব আলিশানভাবেই ভেতরের যে অ্যাকোমোডেশন ছিল সেগুলি কিন্তু অত্যন্ত গর্জিয়াসভাবেই করা হয়েছিল। আমি সামনের করিডোরটা দেখানোর চেষ্টা করছি। এখানে সম্ভবত একটা গ্রিল ছিল এবং এটা বেলকনি দক্ষিণ সাইডটা। এবং এখানে যে করিডোরটা দেখাচ্ছি আমি, এখানে সম্ভবত থাই গ্লাস দিয়ে গ্রিল লাগানো ছিল, যেটা এখন নিশ্চিহ্ন। এবং আরও যদি আমি দেখাই, এটা সম্ভবত একটা কিচেন ছিল, যেটার ছোট ছোট গ্রিলগুলিও কিন্তু দুর্বৃত্তরা ভেঙে চুরে নিয়ে গেছে। এবং এই পাশে আরেকটা রুম, এই পাশে আরেকটা রুম। বাড়িটা পুরাতন হলেও অনেক জায়গা নিয়ে কিন্তু এটা করা, অনেকখানি জায়গার উপর বাড়িটা করা। এই মাহবুবউল আলম হানিফ এর জন্ম কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলায়। কিন্তু ভেড়ামারা উপজেলা থেকে উনি কোনোবারই এমপি নির্বাচিত হন নাই। উনি সদর উপজেলার নির্বাচিত এমপি ছিলেন এবং আওয়ামী লীগের মুখপাত্র ছিলেন, বিগত সরকারের মুখপাত্র ছিলেন এবং অত্যন্ত প্রভাবশালী নেতা হিসাবেই সবাই বাংলাদেশের মানুষ জানে। এবং আমি তিনতলাতে এখন অবস্থান করছি। তিনতলায় কিন্তু আগুনের প্রভাবটা কম ছিল। এখানে ভাঙাচোরা এবং গ্রিলগুলো সবই এখান থেকে খুলে নিয়ে যাওয়া হয়েছে। দুর্বৃত্তরা ভেঙে চুরে ওয়ালগুলো ভেঙে চুরে সমস্ত গ্রিল থাই সব কিছুই কিন্তু নিয়ে গিয়েছে। আমি প্রত্যেকটা রুমে দেখাচ্ছি। এবং কুষ্টিয়াতে যে মেডিকেল কলেজটা হয়েছে, জন মানুষের মুখে শোনা, ওটা ওনারই প্রচেষ্টায় হয়েছে। এবং কুষ্টিয়া জেলাতে যে সার্কিট হাউস, যেটা পুরাতন সার্কিট হাউস ছিল, সেটাও শোনা যায় যে ওনার প্রচেষ্টাই হয়েছে। এবং কুষ্টিয়ায় রাস্তাঘাটের উন্নয়নও করেছে, কিন্তু পাশাপাশি কিন্তু অনেক দুর্নীতিও করেছেন উনি। এটা সাধারণ মানুষের মুখে শোনা, যার ফলে এই দুর্নীতি এবং অপপ্রভাব খাটানোর ফলে 5 তারিখের গণ অভ্যুত্থানের পরপরই ওনার বাড়িটা কিন্তু আর অক্ষত থাকে নাই। ওনার বাড়িটা কিন্তু তাৎক্ষণিকভাবেই ভেঙে চুরে আগুন ধরিয়ে তছনছ করে দেওয়া হয়েছে। যে বাড়িটা এখন পড়ে আছে নীরব বিচ্ছিন্নভাবে, মানব বিচ্ছিন্নভাবে। এখানে থাই গ্লাসের কিছু টুকরো দেখা যায়, থাই গ্লাসগুলো ভেঙে চুরে তছনছ করা হয়েছে। এবং এই পাশে কিচেনের যে সিঙ্কগুলি, সেগুলিও কিন্তু মানুষ ভেঙে চুরে দিয়েছে। মানুষের এতটাই আক্ষেপ ছিল যে এই স্থাপনাটার কোনো কিছুই আর অবশিষ্ট নাই। জনমানব শূন্য এই বাড়িটা দাঁড়িয়ে আছে নীরবে। এবং আমি উপরের দিকে ওঠার চেষ্টা করছি। উপরে ছাদ এবং ছাদের চিলেকোঠাটাও দেখাচ্ছি। তিনতলা বাড়ি, তিনতলা বিশিষ্ট বাড়িটা আমি পুরোটাই আপনাদেরকে দেখালাম। আবারও আপনাদের সাথে হয়তো অন্য কোথাও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।